ও তরঙ্গ, নতুন মনিব বাড়ির কাজকর্ম কেমন লাগছে?
ও বাসার বউ ঠাইরেন কিন্তু সত্যি ভারী চমৎকার মানুষ। এবার ব্লাউজটা ছিঁড়ে গেছিল, তাই দেখে বউ ঠাইরেন আবার নিজের একটা ব্লাউজ দিলেন আমারে।
এই শাড়িটা রাখো তো তরঙ্গ।
এ কি বৌদি, শাড়ি আবার আমারে দেন কেন?
এই শাড়িখানা পরো।
শাড়ি কিনলে নাকি তরঙ্গ?
কি যে কয়েন বউ ঠাইরেন, ও বাসার বৌদিদি দিছেন।
সাবধানে পরো তরঙ্গ, পুরনো শাড়ি কিনা দুদিন ধোপের বেশি টিকবে বলে মনে হয় না। আজ এত দেরি করলে যে তরঙ্গ, জানো তো সকালে না এলে জল তোলার কত অসুবিধে।
কি ব্যাপার, তুমি যদি রোজই এমন করো তরঙ্গ, তাহলে কেমন করে চলে বলো তো?
আপনার এখান থেকে যাইতে একটু দেরি হয়েছিল দেখা, বাপরে বাপ কি গাইলটাই না দিলেন আমারে।
তা তো বলবেই, চিরকালই তোর ওই রকম কুদুলে স্বভাব।
কি আর করুম কন বৌদিদি, ইচ্ছে কইরা কইরা আমারে দেরি করায় দেন জানেন।
তা তো দেবেই, আমি তাকে নিজের সেধে ঝি জোগাড় করে দিয়েছি, তার শোধ নেবে না?
দেখতে না দেখতে দুই চোখ জলে ভরে উঠল তার। একজনের নিন্দা করে অন্যজনের প্রিয় পাত্র হতে হবে এই চিন্তা কোনোদিন মাথাতেও আসেনি তরঙ্গর।